খুব নরম।
দেখুন তো মাছগুলো কি সুন্দর, দেখছেন মাছগুলো এত ভালো। বলুন তো এটা কি মাছ, তাড়াতাড়ি বলুন। আমরা এই মাছটারে chapila mach বলি। আপনাদের জেলায় এটারে কি মাছ বলে আমাকে জানাবেন।
এই মাছ দিয়ে আর মটর শাক দিয়ে খুব সুন্দর একটা রান্না করব, আপনারা দেখতে থাকুন। তাহলে মাছটা কুটে নিচ্ছি।
দেখুন ঠাকুমার বাড়িতে এই বিড়ালটা প্রতিদিন আসে, যখন রান্না বান্না হবে তখনই হবে, মাছ খাবে, মাছের কাঁটা খাবে, তারপর ঠিক চলে যাবে। ওর নাম হচ্ছে ভোম্বল। কিরে আর নিবি এনে?
একটু নুন দিয়ে দিচ্ছি, ভালো করে রোগ যাও, দেখবে বীজলাও উঠে যাবে, আইসও উঠে যাবে।
চুনো মাছ সবসময় একটু লবণ দিয়ে কাটলে পরে বীজে টিজে সব কেটে যায়।
দেখুন শাকগুলো কি কচি কচি। কালকে রাত্রিরে বসে বসে শাকগুলো আমি বেছে রেখেছি, টিভিতেও দেখতে পারি না, কি করব, শাকগুলোই বেছেছি। এই কচি কচি শাকই লাগে। আমরা বাংলাদেশে কি করতাম বলুন তো, এই ছোট্ট ছোট্ট ডোগা ছিঁড়ে ছিঁড়ে খেতেতে নিয়ে আসতাম, আইনা ওই দিয়ে করতাম। আর এই কালকেও যে শাকটা এনেছি ভালো, একদমই কচি। এবার আমি শাকটা একটু ধুয়ে নিচ্ছি, পরিষ্কার শাক তো। বাংলাদেশে কি ছিল, শাক ধুয়ে না কাটতো, ই করতো না, ধুইতো না, এত পরিষ্কার শাক। আর আমরা কিন্তু দেখি নাই কিছু দিতে। খেসারি শাকগুলো কি ছিল, বাপরে, খেতে ইচ্ছা করে। তাই একটু জল দিয়ে নিই, এক দোয়া তো খায় না।
শাকটা ধুতো না কেন বলুন তো?
কেন গন্ধ চলে যাইতো।
গন্ধ গন্ধটা বেরিয়ে।
কটা লঙ্কা নিয়েছি, কটা কালো জিরে ধুয়ে নিয়েছি, অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। কালো জিরে বাটবো তো একটু নুন দিতে হয়। এইবার আমি এটা একটু বেটে নিচ্ছি। আমারটা লাগবে কটাটা মাছ দিচ্ছি।
পরিমাণ মতো মাছে লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি, ভালো করে মেখে নিচ্ছি।
উনুনটা ধরে গেছে, কড়াইটা বসিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, আমি এখন তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আমি এখন মাছটা ছেড়ে দিচ্ছি। এটা খুব নরম মাছ, রসুন মাছ তো খুব নরম মাছ।
ঠাকুমা মাছ কি আর ভাজবে?
হ্যাঁ, এই পিসটা আর একটু হোক। হুম
মাছটা হালকা করে ভেজে নিচ্ছি, তুলে নিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এটা কালো জিরে লঙ্কা বাটা আছে, এর ভিতরে আমি হলুদ জির গুঁড়ি, লবণ নিয়ে নেব।
হুম
আমি এক চামচ হলুদ দিয়ে দিচ্ছি, এক চামচ লবণ দিয়ে দিচ্ছি, একটুখানি চিনি দিয়ে দিচ্ছি, দুটো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। এই লঙ্কাটা আমি সোমবারে দিলাম, একটু ভাজা ভাজা হবে, তারপরে আমি কালো জিরেটা দিয়ে দেবো।
এদিকে তো রান্না হচ্ছে, তুমি তো সব ঠিকঠাক বলে দিচ্ছ, রান্না কি ঠিকঠাক হবে?
হুম হ্যাঁ, ভালো পারে আমার বউ।
স্বাদ কি স্বাদ কি তোমার হাতের মতন স্বাদ কি পাওয়া যাবে?
হ্যাঁ, হিব্বির হয়।
হেভি হয়?
হ্যাঁ,
দেখা যাক কতটা কি ভালো হয়।
খুব ভালো হয়।
তুমি খেয়ে বলবে হ্যাঁ কেমন হয়েছে।
হ্যাঁ
আমি কালো জিরেটা সোমবার দিয়ে দিচ্ছি। এখন এই মশলাটা দিয়ে দিচ্ছি। কালো জিরেটা তো দিচ্ছি, বেশিক্ষণ কষানো যাবে না, আমি জল দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
আমি এখন মাছটা ঢেলে দিচ্ছি। এই মাছ হচ্ছে মিঠে জলের মাছ, এই মাছ খুব সুস্বাদ মাছ। এই মাছ রান্না করলে পরে খেতে খুব সুন্দর লাগে।
এই মাছ পদ্মা নদীতে উঠতো জালে।
আমি এখন শাকগুলো দিয়ে দেবো।
হুম হ্যাঁ, বেশ আস্তে আস্তে লাড়া দিয়ে ফাঁকায় ফাঁকায় শাকগুলো ঢুকিয়ে দিয়ে ঢাকা দিয়ে জাল কমাইয়ে দাও, মিটু মিটু জালে হোক, বুঝছো?
হ্যাঁ,
হাতে লাড়া দাও, ঝোলটা শাকের মধ্যে দেবা। হুম
আমি এখন থালা দিয়ে ঢেকে দিচ্ছি।
এই মাছটা আপনারা আমাদের মতো রান্না করে খাবেন, দেখবেন হিব্বি লাগবে। এরকমই রান্না করবেন, এইভাবেই, কোনো ময় মশলা না। একটু কালো জিরে বাটা, একটু লঙ্কা বাটা দেবেন, কালো জিরে লঙ্কা সোমবার হয়ে গেল। বাড়িতে রান্না করে সবাইকে খাওয়াবেন, দেখবেন থালা চেটে খাবে, আমি বলছি গ্যারান্টি দিয়ে।
এই মাছটা শীতের সময়, শীতের শাক পাওয়া যায়, শীতের সময় এই মাছটা করে খাবেন। মটর শাকটা পাওয়া যায়, খুব ভালো হবে। এবার আমার হয়ে গেছে, আমি একটু খুলে দেখি।
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ, দেখেন কি সুন্দর হয়েছে।
হুম, খেতেও যা হয়েছে না।
হ্যাঁ, এবার ঢেলে নেবো।
হ্যাঁ এবার ঢেলে নাও।
ঠিক আছে।